এবং আমি একটা গ্রাফ দেখাচ্ছি যেটা দেখলে আরো পরিষ্কার বোঝা যাবে জিনিসটা। সেইটাতে এই যে গ্রাফটা দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, বলুন।
আচ্ছা, এটাতে দেখুন ইন্দিরা, দেখো এটাতে, এখানে এটা হচ্ছে যে ডেভেলপড নেশন যেগুলো, যে দেশগুলো, তাদের অ্যাকচুয়ালি শুল্কটা যতটা কমানো হয়েছে 2000 থেকে 2022, সব থেকে বেশি জাপান, সেটা হচ্ছে এই 2.8%-এর কাছাকাছি মাত্র।
হুম।
এবার আমি যদি পরের গ্রাফটাতে আসি, দেখা যাচ্ছে এটা, এটাতে যেখানে চায়না, ইন্ডিয়া, এগুলো হচ্ছে উন্নয়নশীল দেশ বা ইমার্জিং নেশন যাদের বলা হয়, এদের যে শুল্ক বা ট্যারিফ, অ্যাভারেজ ট্যারিফ যেটা ডিক্লাইন হয়েছে বা কমানো হয়েছে, সব থেকে বেশি কমানো হয়েছে ভারতবর্ষ, তারপরে চায়না, তারপরে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবিয়া, তারপরে দেখছি রাশিয়া রয়েছে, থাইল্যান্ড রয়েছে, কিন্তু সব থেকে বেশি প্রায় 19% মতো ট্যারিফ কমানো হয়েছে ভারতবর্ষে, Percentage point.
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম
এর সাথে একটা খুব ইন্টারেস্টিং ফেনোমেনন দেখা যাচ্ছে যেটা ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা আমি পরের গ্রাফটাতে আসছি, কোনো কারণে হ্যাং করে গেছে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আজকে যখন আমি দেখছি যে সাধারণ মানুষের খরচ করার ক্ষমতা, খরচ বা কনজামশন যাকে বলে, হ্যাঁ, যত এই যে ট্যারিফটাকে কমানো হয়েছে বা ট্যারিফ লিবারালাইজ করা হয়েছে, শুল্কটাকে কমানো হয়েছে, তাতে এই যে পার ক্যাপিটা অর্থাৎ মাথা প্রতি খরচ, মানুষের খরচ করার ক্ষমতাটা মানুষের বেড়েছে, কনজামশন বেড়েছে 2000 থেকে 2022।
হুম
এবং একটি ইকোনমেট্রিক অ্যানালিসিসের মধ্যে দিয়ে আমরা দেখেছি যে ট্যারিফ কমানো, এই অ্যাভারেজ ট্যারিফ রেটটা হচ্ছে অন্যতম কারণ এই কনজামশন এবং গ্রোথটা 2000 থেকে 2022-এ বাড়ানোর জন্য। তার মানে এইটাই যে ট্যারিফ লিবারালাইজেশন বা শুল্ক কমানো অ্যাকচুয়ালি ভারতবর্ষের পক্ষে একটা ভালো ঘটনা, এক নম্বর।
হুম হুম
এবার এই প্রসঙ্গে আসি, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে এই যে ট্যারিফ বাড়ালো ইউএস ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর উপরে, হ্যাঁ, এটাতে কি ঘটনা ঘটছে?
হুম।
এক নম্বর ঘটনা হচ্ছে যে হ্যাঁ, কিছু সেক্টরের উপর আমরা দেখছি ট্যারিফ বসতে চলেছে, কিন্তু সবার আগে ভারতবর্ষের আমি যদি এই ফেনোমেননটা দেখি যে আজকে কনজামশন বেড়েছে ট্যারিফ কমানোর জন্য, সাধারণ মানুষ আরো বেশি করে সস্তায় জিনিস পেয়েছে। উল্টো দিকে আমি দেখছি যে আজ যেটাকে আমরা বলি একটা কথায় ট্রেড সারপ্লাস, অর্থাৎ রপ্তানি মাইনাস আমদানি, কতটা আমি রপ্তানি করছি বা এক্সপোর্ট করছি, কতটা আমি আমদানি করছি। ভারতবর্ষের একটা trade surplus, substantial trade surplus আছে আমেরিকার সাথে, এবং এই সারপ্লাসটা এতটাই বেশি যে আজকে ধরো তোমার যেটা এবং দিনকে দিন বাড়ছে, 2017-তে যেটা ছিল প্রায় 20 বিলিয়ন US dollar, আজকে সেটা হচ্ছে প্রায় 2024-এ গিয়ে, মানে ফিনান্সিয়াল ইয়ার 2024-এ সেটা প্রায় 35 বিলিয়ন US dollar.
হুম আচ্ছা।
কিন্তু ইন্টারেস্টিং হয়েছে যে গত এই 2023-এর থেকে 2024-এ ভারতবর্ষের এক্সপোর্ট বা যেটা রপ্তানি USA তে সেটা কিন্তু সামান্য কমেছে। সেটা অন্য কারণ। সেটার কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক এক্সপোর্টার তখন এই সুয়েজ ক্যানাল এই রুটটা দিয়ে যেটা ওই ইয়ে অ্যাটাক গুলো হচ্ছিল, হাউথি অ্যাটাক গুলোর ভয়তে অনেক সময় তারা এক্সপোর্ট কমোডিটিটাকে ধরে রেখেছিল। কিন্তু এখন ঘটনা এই যে বাড়ানো হলো 50%, 50%-এ কি বাড়ানোর পক্ষে কি হবে? এটাই হবে যে এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যাবে।
হুম
তার মধ্যে কোন কোন প্রোডাক্ট সব থেকে বেশি প্রযোজ্য? অবভিয়াসলি আমাদের গার্মেন্ট, যার একটা মেজর কনজাম্পশন ওখানে হয়, মানে গার্মেন্ট বা মানে কাপড় চোপড়, টেক্সটাইল আর গার্মেন্ট।
হুম হুম মেডিসিন,
2 নম্বর হচ্ছে মেডিসিন, ফার্মাসিউটিক্যাল। 3 নম্বর
এফএমসিজি কিছু?
অটোমোটিভ, মেশিনারি সেক্টর, এইগুলোর ওপরে পড়ছে।
হুম হুম
কিন্তু এর ওপরে যে ব্যাপারগুলো পড়ছে সেখানে কিন্তু তাহলে আমাদের কি হতে চলেছে? আমরা প্রায় 8 থেকে 9 বিলিয়ন গার্মেন্ট USA তে অ্যানুয়ালি এক্সপোর্ট করি।
হুম
এবার ওরা প্রাইস সেন্সিটিভ ঠিকই, কিন্তু অ্যাট the same time এটাও মনে রাখতে হবে যে আজকে এই যে 10 থেকে যে ট্যারিফ ইনক্রিজ হলে এটা যে ওরা কি শিফট করে যাবে, কোথায় শিফট করবে? দুটো দুটো দেশের মধ্যে শিফট করতে পারতো। এই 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 ওরা যে ইম্পোর্ট করছিল গার্মেন্টটা, সেটা একটা দেশ হতে পারতো বাংলাদেশ, যাদের বেসিক্যালি একটা অর্থনীতি প্রায় এই রেডিমেড গার্মেন্টের উপরে দাঁড়িয়ে আছে।
হুম ঠিক,
কিন্তু তাদের আজকে অর্থনীতির যে অবস্থা, সেই রেডিমেড শ্রিঙ্ক করে গেছে, এক বছর প্রচুর পরিমাণে শ্রিঙ্ক করে গেছে, এবং এই এক্সেস ডিমান্ড যেটা জেনারেটেড হবে সেটা নেওয়ার ক্ষমতা, সেটাকে কেটার করার ক্ষমতা তাদের নেই।
তাদের পক্ষে এটা সম্ভব নয়। হুম হুম
আর একটা দেশ হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামে কিছুটা মুভ করতে পারে, কিন্তু এখানে একটা অদ্ভুত ফেনোমেনন যেটা আমাদের বুঝতে হবে যে আমরা কোন ধরনের গার্মেন্ট এখান থেকে এক্সপোর্টেড হয়, সেটা হচ্ছে কিন্তু লার্জলি কটন। ভিয়েতনামে সেই জিনিসটা কিন্তু নেই। সুতরাং যারা ধরো অর্থনীতিতে একটা কথা আছে না যে প্রাইস ইলাস্টিক, প্রাইস ইনইলাস্টিক, মানে আমি দামের সাথে আমার কি ডিমান্ড, দাম বাড়লে কি আমার ডিমান্ডটা কমে যাবে? নাও কমতে পারে অনেক ক্ষেত্রে।
কিন্তু যদি রপ্তানির পরিমাণটা কমে যায় তাহলে তো সেটা তো প্রায় রপ্তানি 30 থেকে 40% পর্যন্ত কমে যেতে পারে বলে এখন থেকে একটা আশঙ্কা করা হচ্ছে যে এই 27 তারিখের পর থেকে, কারণ 27 তারিখ পর্যন্ত সময় দিয়েছেন Donald Trump, 27শে অগাস্ট পর্যন্ত, তারপর থেকে তো তাহলে কমে যেতে পারে 30 থেকে 40%, সেটা ভারতীয় অর্থনীতিতে একটা প্রেশার আসবে না?
বহু মানুষ হচ্ছে যে রপ্তানির পরিমাণ কমবে, প্রথমত যে রপ্তানির পরিমাণ কি আদৌ, প্রশ্ন তো সেইখানেই তুলছি, রপ্তানির পরিমাণ কি আদৌ কমবে এইটা বাড়ার জন্য, এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন যাদের হয়তো এই চয়েসটা এই দিকে 8 থেকে 9 বিলিয়ন ডলার US dollar, সেখান থেকে হয়তো কমতে পারে, হয়তো 5 থেকে 10% হয়তো কমতে পারে, আবার না, আবার তার থেকে বেশিও কমতে পারে। কিন্তু খুব যে একটা মেজর ইম্প্যাক্ট, কারণ এই কটন প্রোডাক্ট সেইগুলোর কিন্তু একটা লার্জ যেটাকে বলে ইনইলাস্টিক ডিমান্ড রয়েছে। অর্থাৎ আমি কটন প্রোডাক্ট পরি তো এইটাই আমি পরবো, এক।
আচ্ছা,
এবার দ্বিতীয়ত এই ডিমান্ডটা দেখা গেছে যে এটা ইনইলাস্টিক লার্জলি। এবার দ্বিতীয়ত হচ্ছে যেটা আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে জেমস অ্যান্ড জুয়েলারি, সেইখানে বরং একটা হিট হতে পারে এই কারণে, কারণ এখানে এই যে 50% ডিউটি, সেখানে কিন্তু ইন্ডিয়ান এক্সপোর্ট বা ইন্ডিয়ান রপ্তানিটা কিছুটা ঘা খেতে পারে।
হুম
থাইল্যান্ড বা ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, আরব আমিরশাহিতে কিছুটা চলে যেতে পারে, কারণ সেখানে ওদের একটা অ্যাডভান্স, থাইল্যান্ড বা ইউএইর এমনিতেই তোমার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে USA এর সাথে।
হুম
সুতরাং সেইখানে আমরা একটু কিন্তু একটা ঘা খাওয়ার জায়গা আছে। ফার্মাসিউটিক্যালসে অতটা নয়, কারণ এগুলো এসেনশিয়াল এবং এই প্রোডাক্টগুলো ভারতবর্ষ থেকেই যাচ্ছে। যে কারণে যতই লোকে বলুক যে আজকে এতটা দাম বেড়ে গেল, এতটা দাম বেড়ে গেল, ওষুধটা তো খেতেই হবে মানুষকে রোগে পড়লে, কিন্তু সেটার জন্য ক্ষতিটা কার হবে?
আচ্ছা, ঠিক ঠিক
ক্ষতিটা হচ্ছে, যদি হয় ক্ষতিটা হবে আজকে সাধারণ মানুষ আমেরিকার যারা সাধারণ আমেরিকার সাধারণ নাগরিক।
ঠিক,
যে মুহূর্তে ট্যারিফ বাড়ানো হয় সেই মুহূর্তে আমি আর যদি আমার একটা অর্থনীতি লার্জলি এক্সপোর্ট ডিপেন্ডেন্ট বা রপ্তানি ডিপেন্ডেন্ট হয়, হ্যাঁ, যেটা আমেরিকা বোঝাই যাচ্ছে, কারণ তাদের এতটা ট্রেড ডেফিসিট ভারতবর্ষের সাথে, তাহলে ন্যাচারালি সেখানে তো একটা ইনফ্লেশনারি প্রেশার তৈরি হবে, একটা মুদ্রাস্ফীতির জায়গা তৈরি হবে, তাই না?
হুম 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 ঠিক,
জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে,
একদম একদম একদম, মানে আখেরে গিয়ে পুরো ধাক্কাটা লাগছে আমেরিকান অর্থনীতির ওপর।
এটা তার মানে হচ্ছে সাধারণ মানুষের পারচেজিং পাওয়ারটা কমে যাচ্ছে।
ঠিক।
তো যে কারণে বলা হচ্ছে যে ভারতবর্ষের গ্রোথ যদি বা হয়তো ইম্প্যাক্টেড হলো, যদি 6.5% আমাদের প্রজেকশন থেকে থাকে, হয়তো সেটা 6.5 থেকে 6.4 হলেও।